Hello friend, Bengali food and lifestyle আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছোলার ডালের বড়া। খুবই সুস্বাদু একটা রেসিপি, আর ভাত পাতে ডালের সাথে কিন্তু অসাধারণ লাগে। এটি একটি কমন রেসিপি, আমরা সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকি। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই স্পেশালি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই ছোলার ডালের বড়াটা কিন্তু একদম নিরামিষভাবেই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তার জন্য কিন্তু ছোলার ডালটা ভালো করে ধুয়ে আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা ভিজিয়ে রাখলে পেস্ট হতে সুবিধা হয়, মানে বেশি জল লাগে না। আর ড্রাই ছোলার ডাল মানে শুকনো ছোলার ডাল পেস্ট করতে একটু জল লাগে। তো আমি ছোলার ডালটা কিন্তু ভালো করে পেস্ট করে নেব এবং ছোলার ডাল কিন্তু আপনাদের স্বাদ অনুসারে ইউজ করবেন। তো ভালো করে আমি পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা আমি নিরামিষ দিনে করছি, আপনারা যদি আমিষ দিনে করতে চান তো এর মধ্যে একটু পেঁয়াজ বা একটা ডিমও দিয়ে দিতে পারেন। আর যদি কাছে ধনে পাতা থাকে তাহলে ধনে পাতার কুচিও দিয়ে দিতে পারেন। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে সামান্য পরিমাণ, আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভালো করে মিক্স করে নেব। আর এই যে ছোলার ডালের পেস্টটা যদি মনে করেন পাতলা হয়ে গেছে, তো চাইলে আপনারা একটু বেসন ইউজ করতে পারেন। তবে ছোলার ডাল ভিজিয়ে পেস্ট করলে আশা করি মানে পাতলা হয়ে যাবে না, একদম পারফেক্ট হবে। তো এটা একদম ভালো করে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো একটু ধনে পাতার কুচি দিলে বেশি ভালো লাগতো, আর নারকেল তো আমার কাছে নেই বলে সেগুলো দিতে পারলাম না। তো কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিচ্ছি। এই নিরামিষ ছোলার ডালের বড়াতে কিন্তু নারকেল কুড়ে আর ধনে পাতা দিলে কিন্তু আরও অসাধারণ মানে লাগে। তো এই দুটো উপকরণ আমার কাছে নেই বলে আমি ইউজ করতে পারিনি। তো তেল গরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার ছোলার ডালের মানে গোল গোল করে আমি সেপ করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে ভেজে নেবেন। আর এই ভাজার সময় কিন্তু ফ্লেমটা মিডিয়াম হাই করে নেব, একেবারে হাই ফ্লেম করবো না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে।
তো বাইরেটা
তো এইভাবেই আমি গোল গোল শেপ করে লো মিডিয়াম ফ্লেম করে সব ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। তো আমি আরও একবার বলছি, আপনাদের বাড়িতে যদি নারকেল থাকে তাহলে নারকেল কুড়ে বা ছোলার ডালের সাথে একসাথে পেস্ট করে আর ধনে পাতার কুচি যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু ছোলার ডালের বড়াটা অসাধারণ লাগে। আর আমিষ দিনে যদি আপনারা করতে চান তাহলে পেঁয়াজ কুচি আর একটা ডিম দিতে পারেন, তাহলে কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবে ছোলার ডালের বড়াটা কিন্তু আপনারা শুধুও খেতে পারেন, অনেকটাই ভালো লাগে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমি একদম লাল করে ভেজে নেব, আর ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সব ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। আর এইভাবে কিন্তু ছোলার ডালের বড়ার তরকারিও করা যায়। তো এটা আমি ডাল পাতেই পরিবেশন করব। তো বাকিগুলো সেম প্রসেসে ভেজে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।